Hello friends, welcome to our channel. আজ আমরা শিখব কিভাবে Present indefinite tense-এর voice change করা যায়। Present indefinite tense-এর voice change করতে গেলে প্রথমে আমাদের Subject, Verb এবং Object-কে চিনতে হবে। Subject হলো যে কাজ করছে, Verb হলো কাজটি এবং Object হলো যার উপর কাজটি হচ্ছে। উদাহরণ, Reshma eats an apple everyday. Reshma প্রত্যেক দিন একটি করে আপেল খায়। এই বাক্যে রেশমা হলো Subject, it's হলো Verb এবং অ্যান অ্যাপেল হলো Object। Voice change করার সময় এই পরিবর্তনগুলি করতে হয়। I, my, he, him, she, her, we, us, they, them, you, you, নাম, নাম, হু, হুম। তাহলে দেরি না করে ভয়েস চেঞ্জ শেখা যাক। প্রথমে আমরা দেখব কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স বা হ্যাঁবাচক বাক্যের active থেকে passive করতে হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সের active বাক্যের ফর্মুলাটি হলো Subject, Verb, Object, বাকি অংশ। Passive বাক্যের ফর্মুলাটি হলো Object, am, is, are, ভার্বের থার্ড ফর্ম, বাকি অংশ বাই Subject। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কখন অ্যাম বসবে, কখন ইজ বসবে বা কখন আর বসবে। উত্তরটি খুবই সহজ। আইয়ের পর অ্যাম বসে, he, she, ইট বা এক বচনের পর ইজ বসে এবং you, they, we বহু বচনের পর আর বসে। তাহলে আমরা একটি বাক্যকে active থেকে passive করব। Active বাক্যটি হলো He takes coffee in the morning. এখানে হি হলো Subject, টেক্স হলো Verb, কফি হলো Object এবং ইন the morning হলো বাকি অংশ। Passive করার সময় প্রথমে Object কফি লিখতে হবে, তারপর ইজ লিখতে হবে কারণ কফি হলো এক বচন। এরপর ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল লিখতে হবে, এখানে টেকেন হবে। এবার বাকি অংশ ইন the morning লিখতে হবে, তারপর বাই হবে এবং সবার শেষে Subject হিটি লিখতে হবে, তবে হি এর বদলে হিম লিখতে হবে। এবার নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্যের active থেকে passive করার নিয়মটি দেখা যাক। নেগেটিভ সেন্টেন্সের active বাক্যের ফর্মুলাটি হলো Subject, do not বা ডাজ not, Verb, Object, বাকি অংশ। Passive বাক্যের ফর্মুলাটি হলো Object, am, is, are, not, ভার্বের থার্ড ফর্ম, বাকি অংশ বাই Subject। ফর্মুলাটি দিয়ে একটি নেগেটিভ সেন্টেন্সের active থেকে passive বাক্য করা যাক। Active বাক্যটি হলো He does not like spicy food. এখানে হি হলো Subject, লাইক হলো Verb এবং স্পাইসি ফুড হলো Object।
Passive করতে হলে প্রথমে Object স্পাইসি ফুড লিখতে হবে, তারপর ইজ লিখতে হবে, এরপর নট এবং ভার্ব লাইকের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল রূপ লাইকড লিখতে হবে, তারপর হবে বাই এবং সবশেষে Subject হি লিখতে হবে, তবে হি এর বদলে হিম হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি শিখে থাকো তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং শিখতে থাকো। Bye bye.